অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দীপাকে লেখা অর্জুনের গোপন চিঠি থেকেই সূর্য জানতে পারলো যে রূপা ভীষণ অসুস্থ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ডক্টর স্মিথ কলকাতায় এলে দীপা রূপার চেক আপের জন্য রূপাকে হসপিটালে নিয়ে আসে। আর ইরারও বিশেষ দরকার থাকে ডক্টর স্মিথের সাথে, তাই ইরাও হসপিটালে আসে। ইরার সাথে সূর্যও আসে। গাড়ির ভেতর থেকে সূর্য দেখতে পায় দীপা রূপাকে নিয়ে হসপিটালে এসেছে। তা দেখে সূর্য অস্থির হয়ে ওঠে। সূর্য মনে মনে ভাবে, রূপামা ঠিক আছে তো? এরপর দীপার সাথে ইরার দেখা হয়ে যায়। ইরা যখন দীপার সাথে কথা বলছে তা দেখে সূর্যের মনে সন্দেহ হয়। সূর্য ইরার কাছে জানতে চায় ওনারা কারা আর ওই বাচ্চা মেয়েটারই বা কি হয়েছে। ইরা যখনই সূর্যকে রূপার অসুখের কথাটা বলতে যাবে করে, ঠিক তখনই ইরার ফোনে একটা ফোন চলে আসে। ইরা বলতে চেয়েও বলতে পারেনি। সূর্য হসপিটালের ভেতরে যায়, দেখতে পায় দীপা কি সব ফর্মালিটিসগুলো ফিল আপ করছে। কিন্তু সূর্য কিছু বুঝতে না পেরে অস্থির হয়ে মন্দিরে যায় ঠাকুরের কাছে প্রার্থনা করতে। একটা সময় সূর্যের মনে হয় যে বাড়ির সবাই ঠিক আছে তো, আমি কি একবার ওই বাড়িতে যাব? এই বলে সূর্য সেনগুপ্ত বাড়িতে আসতে থাকে তড়িঘড়ি করে। বাড়ির সবাই যখন রূপাকে নিয়ে হসপিটালে যায় রূপার অপারেশনের জন্য, তখন সূর্য পৌঁছে যায় সেনগুপ্ত বাড়িতে। বাড়িতে কাউকে না দেখতে পেয়ে সূর্য নিজের ঘরে যায়। আর নিজের ঘরে গিয়ে সূর্যের মনে পড়ে যায় দীপার সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্ত। এরপর হঠাৎই সূর্য দেখতে পায় সেই চিঠিটা যেটা অর্জুন দীপাকে দিয়েছিল। চিঠিটা হাতে নিয়ে সূর্য দেখে চিঠিটাতে লেখা আছে, দীপা তুই আজও ডক্টর সেনগুপ্তকেই ভালোবাসিস, তোর মন জুড়ে রয়েছে শুধুই ডক্টর সূর্য সেনগুপ্ত, তাই তো তুই রূপার কথা ভেবে রূপাকে সুস্থ করতে বাধ্য হয়ে এই মিথ্যে বিয়ের নাটকটা করছিস। তবে দীপা, আমি হয়তো কোনোদিন সোনার উপর বাবার জায়গা নিতে পারবো না, কিন্তু সোনার উপর ড্যাডি হয়ে আমি সারাটা জীবন কাটিয়ে দেবো। তবে তোকে আমি কথা দিচ্ছি দীপা, আমার সর্বস্ব দিয়ে রূপাকে আমি সুস্থ করে তুলবই। চিঠিটা পড়ে অবাক হয়ে যায় সূর্য। সূর্য কান্নায় ভেঙে পড়ে। সূর্য বলে, তার মানে আমার সন্দেহটাই ঠিক, রূপামা অসুস্থ। দীপা আমাকে অনেকবার বলার চেষ্টা করেছিল, কিন্তু আমি কিছুই শুনতে চাইনি। আমাকে এক্ষুনি রূপামার কাছে যেতেই হবে। কিন্তু ও কোথায় আছে? ও কি হসপিটালে আছে? আর ঠিক তখনই আসে লাবণ্য। লাবণ্য সূর্যকে দেখে অবাক হয়ে যায়। লাবণ্য বলে, সূর্য তুমি এখানে? সূর্য বলে, মা রূপামার কি হয়েছে, ও কোথায়? তখন লাবণ্য সূর্যকে বলে, রূপা দিদিভাই ভীষণ অসুস্থ, ওর অপারেশন হবে, হসপিটালে নিয়ে গেছে ওকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপাকে লেখা অর্জুনের গোপন চিঠি থেকেই যেন সূর্য রূপার অসুখের কথাটা জানতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।